দর্শক, এই ষাঁড়টা সম্ভবত বেচা কিনা হয়ে গেল। এই যে ফ্রিজিয়ান ক্রস, এই যে চাচাটা কিনলেন?
ভাই তারা কথা কইব।
দর্শক, চাচারা বিক্রি করতে আসছে। এই যে দাম দর হচ্ছে, ভাই দাম দিচ্ছে। ভাইজান দাম দিচ্ছেন? দাম দিচ্ছেন? এই যে দাম দর হচ্ছে 80,000। ভাই 80,000 চাচ্ছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর আজকে আমি আপনাদের এই হাটে খামার উপযোগী কিছু ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করবো, ফ্রিজিয়ান এবং ক্রস ব্রিডের। মোটামুটি আমদানি প্রচুর হয়। এই যে ভাইয়ের কাছে মাশাআল্লাহ দুইটা ষাঁড় গরু আছে, বেশ অনেকক্ষণ ধরে দাম দর চলতেছে, কাস্টমার আছে। দুইটা ষাঁড় গরুই মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা ষাঁড়েরই বেশ অনেকক্ষণ ধরে দাম দর চলতেছে। একটু জানানোর চেষ্টা করব কিরকম দাম দর দিচ্ছে কাস্টমার। এই যে ভাইয়ের কাছে এই ষাঁড়টার একটু তথ্য দেব। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড়। এদের ভাইরা দাম দর দিচ্ছে, চমৎকার একটা ষাঁড়। দাম দর হচ্ছে এখনো মোটামুটি। এই যে চাচার কাছে এই ষাঁড়টা একটু তথ্য দেই। এই যে ফ্রিজিয়ান জাতের, কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো না? কত চাচ্ছেন? 25,000। কাস্টমার কি বলে? 10,000। দর্শক 25,000 চাওয়া দাম, 10,000 দাম দিছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু।
10,000, 25,000 চাওয়া দাম। এই যে বড় ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান ক্রস, গরুটা হাড্ডি সার, তবে লম্বা আছে। এটা সম্ভবত বেচা এ ভাইজান হয়ে গেল নাকি? দাম দর চলতেছে এটা। দাম দর চলতেছে
বেশি আছে। দাম চাই না, 100 চাইছি।
100 দাম চাচ্ছে ভাই। এই যে ষাটটা 1 লক্ষ।
চাচা যেভাবে আগছে সেভাবে কালা বাজারে
এটা কেমন জানানোর চেষ্টা করি। কত দাম দিতে?
96 কইলাম।
96,000। দর্শক এই যে 96,000 চাচারা দাম দিয়েছে, 100 চাচ্ছে উনি, 100 আর 96। এই যে চাচার কাছে একটা শাহিওয়াল জাতের, এই যে মাশাআল্লাহ চমৎকার একটা শাহিওয়াল খামার উপযোগী ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। এই বাচ্চাটার বয়স কেমন হবে?
বয়স 8 মাস বয়স ভাই।
8 মাস। 8 মাসে এত বড় হয়েছে। দাম কত চাচ্ছেন? 1 লাখ। কাস্টমার কি বলে?
তোমার 95 90।
90-95। দর্শক 1 লাখ চাচ্ছে ভাই। এই যে ষাটটা 90-95 দাম দিছে, ফ্রিজিয়ান শাহিওয়াল জাতের, 90-95 হাজার। এই যে এখানে একটা ভাইয়ের কাছে দেখতেছি ক্রস, এই যে চাচার কাছে। আসসালামু আলাইকুম, এই শার্টটার দাম কত চাচ্ছেন? 90,000। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে? 60-65। দর্শক এই যে 60-65 দাম দিচ্ছে, 90,000 চাওয়া দাম, 60-65। ভাইয়ের কাছে এই দুইটা সার মোটামুটি দাম দর চলতেছে বেশ অনেকক্ষণ ধরে। দামটা একটু। আসসালামু আলাইকুম বড় ভাই, এটা কত চাচ্ছেন? 20,000। কাস্টমার কত দাম দেয়? কাস্টমার কি বলে? 10 ভেঙে। দর্শক এটা 20,000 চাচ্ছে ভাই, 10 ভেঙে চুরে দাম দিছে। সুন্দর একটা শার্ট।
10 ভেঙে। দর্শক, এই যে এখানে একটা ক্রস বিডের ষাঁড় গরু দেখতেছি, এই যে চাচার কাছে দেখি কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই ষাঁড়টার দাম কত চাচ্ছেন?
দাম 80,000।
80,000। কাস্টমার কি বলতেছে?
কাস্টমার ওই 80 ভাঙ্গা কয়।
80 ভেঙে। দর্শক, 80,000 চাওয়া দাম। এই যে ষাঁড়টা সুন্দর একটা ষাঁড়, ক্রস বিডের, 80 ভেঙে চুরে দাম দিচ্ছে। এই যে এ পাশে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে। এটা দেখেন কত পরিমাণে আমদানি হয়, কিন্তু আমার কথা বলতে আর ভালো লাগতেছে না। আজকে দাম জানাতে পারবো না, এমনি দু এক একটা ষাঁড় গরুর তথ্য দেবো ঘুরে ঘুরে। এই যে চাচার কাছে একটা ক্রস বিডের ষাঁড় গরু দেখতেছি, এই যে ক্রস
হাইট হলেই তাহলে তো
ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এই ষাঁড়টার দাম কত চাচ্ছেন?
সালাম। দাম 90,000 বাপ।
90,000। কাস্টমার কি বলে?
কাস্টমার দাম 75 76।
75-76। দর্শক, 90,000 চাওয়া হচ্ছে, 75-76 দাম পাইছে চাচা। এই যে সুন্দর একটা ষাঁড় গরু, মোটামুটি ক্রস বিডের 70-75। এই যে এখানে একটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা দেখতেছি, এই যে দেখা দেখি চলতেছে।
এটা চেক করলে তো ভয় করবে কি করবেন?
এই যে বড় ভাইয়ের কাছে দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নাকি?
ওয়ালাইকুম সালাম। এই যে ভাই গরুটা নিয়ে বেচতে পারছি না রে ভাই, দাম কত?
বিক্রি হচ্ছে না? কত দাম দেয়?
72 73 75 পর্যন্ত যায়।
75, 80 পার হতে হবে।
এটা 80 উপরকার গরু কিনাই ভাবি, 82টা কি
দর্শক, 72, 73, 75 পর্যন্ত দাম হয়েছে, 80 পার হলে বেচা কেনা হবে। এটা শাহিওয়াল জাতের ষাঁড় গরু,
গরু কি খারাপ ভাই? গরু কত
দেখা দেখি চলতেছে মোটামুটি। এই যে এ পাশে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে এখনো। দেখেন এখনো প্রচুর ষাঁড় গরু আছে। আরো দুই একটা ষাঁড় গরু আপনাদের তথ্য দেব করে। দর্শক, প্রচন্ড কাদা হয়ে গেছে।
গরুর বাজার কম ভাই গো,
গরুর বাজার কম? গরুর বাজার কম না, গরুর বাজার ভালো। দর্শক, ভাই বলতেছে গরুর বাজার খারাপ, চাচা বলতেছে ভালো। এই যে এখানে সুন্দর বাচ্চা, একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি এই যে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কত চাচ্ছেন এটা?
76 ভাই।
76,000। কাস্টমার কি বলে?
ওই 66 67 কয়।
66, 67। দর্শক, এই যে সুন্দর একটা বাচ্চা, 76,000 চাওয়া দাম, 66, 67 দাম পাইছে। ফ্রিজিয়ান যাদের, 66, 67। এই যে এই পাশে প্রচুর পরিমাণে বাচ্চা আছে।
আজকে আর কথা বলতে ভালো লাগতেছে না। এই যে অলরেডি 2টা বেজে গেছে, এখনো প্রচুর বাচ্চা আছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।